একটা ল্যাপটপ কিনলে আপনি 14,490 টাকা দিয়ে ল্যাপটপ পারচেস করলে ইনশাল্লাহ 5টা গিফট পেয়ে যাচ্ছেন। এম কোরের বছর এটা M3 একটা ল্যাপটপ, যেটা মাথা নষ্ট করার কন্ডিশন, মাত্র 400 গ্রাম এটার ওয়েট, একদম সুপার স্লিম মধ্যে রয়েছে। ফেস লকটা, ক্যামেরা শাটারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ব্যাক সাইডে যদি দেখে একেবারে ডিসেন্ট কন্ডিশন রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন মাথা নষ্ট, 5 থেকে 6 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্টরা জানিয়েছে। 2 GB dedicated graphics card রয়েছে, অর্থাৎ আপনি 2 GB dedicated graphics card দাম প্রায় 30,000 টাকার মতো পড়ে যাবে। সেই টাকা দিয়ে কিন্তু আমরা ল্যাপটপ পারচেজ করার সুযোগ রয়েছে। একদম 24 ঘন্টা যদি আমরা রান করেন, একটা না 6 মাস রান করেন, ল্যাপটপ কোনো ধরনের ক্ষতি হবে না, ল্যাগ করবে না, হ্যাং করবে না, কোনো ধরনের সমস্যা হবে না। এরপরে 2 in 1 যারা চাচ্ছেন প্রিমিয়ামের মধ্যে ট্যাবলেট প্লাস ল্যাপটপ 2K মতো ডিসপ্লে রেজলিউশনটা পাবেন, আপনার জন্য এই পারফেক্ট এই ল্যাপটপটি। আসসালামু আলাইকুম, quality tech এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ল্যাপটপ নিয়ে আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে একটা ব্লগ আকারে ভিডিও যাবে, অর্থাৎ অনেকগুলো ল্যাপটপ নিয়ে আজকে রিভিউ করার চেষ্টা করব। 9 জেনারেশন ল্যাপটপ রয়েছে মাত্র 14,490 টাকা। এর পাশাপাশি রয়েছে টাচ স্ক্রিন রয়েছে 9 জেনারেশন। এরপরে T440S রয়েছে আমাদের কাছে, 850 G3 রয়েছে, G1 রয়েছে, MT43 রয়েছে। অনেকগুলো ভেরিয়েশন নিয়ে আজকে আলোচনার চেষ্টা করব। পাশাপাশি কিন্তু প্রিমিয়ামেরও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে শুনে ল্যাপটপ পারচেজ করতে পারবেন। ভিডিওর শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটাকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি খুবই সহজ। আপনার ঢাকা মিরপুর 10 গোলচক্কর আসলে শাহআলী প্লাজার ঠিক পাশের বিল্ডিং, অর্থাৎ পিছনের সাইডে আসবেন, আসলে শাহআলী মার্কেটের ঠিক পাশের বিল্ডিং বেলাল উদ্দিন ম্যানশন। বেলাল উদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা। আসতে পারবেন সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কারো যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপ আমাদের লোকেশন দেওয়া আছে। ভিডিও শুরুতে বলেছিলাম আমরা একটা ধামাকা অফার দিচ্ছি। ধামাকা অফার কি দিচ্ছি? আজকে 9 জেনারেশন ল্যাপটপ দিচ্ছি একদম বাজেট ফ্রেন্ডলি। এটাতে র্যাম রয়েছে 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে এবং 128 GB SSD রয়েছে। চাইলে কিন্তু এসএসডিটা কিন্তু আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা। মাথা নষ্ট করার প্রাইস যাচ্ছে আজকে মাত্র 14,490 টাকা। অনলি 14,490 টাকা হলে এটা পারচেজ করতে পারেন। এটা টাচ স্ক্রিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা 360 ডিগ্রি বাজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে ইউজ করার সুযোগ রয়েছে। এটা কিন্তু 9 জেনারেশন ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে 4 GB RAM রয়েছে, 2 GB graphics রয়েছে এবং 128 GB SSD রয়েছে। টাচ স্ক্রিন থাকার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারবেন এটাতে। ফ্রি ফায়ার পাবজি খেলার জন্য, ভিডিও এডিটিং করার জন্য, টুকিটাকি কাজ করার জন্য, এক্সেল ওয়ার্ড পাওয়ার পয়েন্টের কাজগুলো করার জন্য খুবই পারফেক্ট। দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা, 5 ঘন্টা কিন্তু অনায়াসে কিন্তু নর্মালি পেয়ে যাবেন আপনি। এটা কাজের উপর ডিপেন্ড করতেছে। প্রাইস রেখেছি একদম অফার প্রাইসে মাত্র 16,990 টাকা হলে পারচেজ করতে পারবেন এই প্রোডাক্টটি। এরপরে দেখাবো বড় ডিসপ্লের মধ্যে যাচ্ছেন T440S Intel Core i5 প্রসেসরের, যেটাতে র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD এবং 500 জিবি হার্ড ডিস্ক, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যেটা প্রাইসটা একদম অফার প্রাইসে 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সহ একদম মাথা নষ্ট করার কন্ডিশন অ্যাভেলেবল রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা। প্রাইসটা একদম অফার প্রাইসে মাত্র 20,490 টাকা। অনলি 20,490 টাকা হলে পারচেজ করতে পারেন। এরপরে বড় ডিসপ্লে যারা চাচ্ছেন কোর i5 প্রসেসরের, যেটাতে র্যাম রয়েছে 8 GB RAM রয়েছে এবং 4 GB graphics রয়েছে, 256 GB SSD রয়েছে। এসএসডিটার পাশাপাশি কিন্তু একটা হার্ড ডিস্ক লাগানোর সুযোগ রয়েছে। 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকার কারণে আমরা সব ধরনের কাজ করতে পারবো এই প্রোডাক্টটি। ব্ল্যাক এবং সিলভার কালারের মধ্যে কম্বিনেশন করা, দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা পেয়ে যাবেন। প্রাইসটা একদম অফার প্রাইসে মাত্র 20,490 টাকা।
অনলি 20,490 টাকা করে পারচেজ করার সুযোগ রয়েছে। এরপরে 840 G2, একদম মাথা নষ্ট করা কন্ডিশন রয়েছে এটাতে। এটা প্রাইস রেখেছে একদম অফার প্রাইসে মাত্র 21,990 টাকা। অনলি 21,990 টাকা হলে এটা পারচেজ করতে পারবেন। এরপরে দেখাবো 840 G3 আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রাইজেন রয়েছে আমাদের কাছে, আমরা রাইজেন দেখাবো। রাইজেন, এটা কিন্তু রাইজেনের কিন্তু সর্বোচ্চ লেভেলের বাজেটের মধ্যে সর্বোচ্চ লেভেলের ল্যাপটপ এটা, যেটাতে র্যাম রয়েছে, এটাতে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 GB SSD রয়েছে, 14 ইঞ্চি ডিসপ্লে রয়েছে। এটা কিন্তু সিলভার কালারের মধ্যে দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। আপনি যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড চাচ্ছেন অল্প অল্প টাকার মধ্যে, আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে dedicated graphics card, 512 MB dedicated graphics card রয়েছে। আপনি এসএসডিটাও কিন্তু পাশাপাশি কিন্তু চাইলে কিন্তু একটা হার্ড ডিস্ক লাগানোর কিন্তু অপশন রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টার। প্রাইসটা একদম অফার প্রাইসে মাত্র 24,990 টাকা। অনলি 24,990 টাকা হলে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ রাইজেন পিসি পাচ্ছেন। এরপরে যারা বক্স কন্ডিশন T470S আছেন, অর্থাৎ বক্স কন্ডিশন হতে হবে, কোনো ধরনের স্ক্র্যাচ থাকতে হবে না, আপনার জন্য এই প্রোডাক্টটি। T470S, Intel Core i5 প্রসেসরের 6 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে। চাইলে এসএসডি এবং র্যাম দুইটাই কিন্তু আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। Multifunction touchpad, backlight keyboard, joystick, 14.1 inch FHD display পাচ্ছেন। দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়, খুবই মাথা নষ্ট করা কন্ডিশনে পেয়ে যাবেন। প্রাইসটা একদম অফার প্রাইসে রেখেছি মাত্র মাত্র 21,990 টাকা। মাত্র 21,990 লোক এটা পারচেজ করতে পারেন। আমাদের কাছে এটারও কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। এর উপর 1040 G3 রয়েছে আমাদের কাছে। ইন্টেল কোর i5 প্রসেসরের 6 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। চাইলে র্যাম 16 জিবি বা 256 জিবি, আমরা যেভাবে মন চায় আপনি চাইলে আপডেট করার সুযোগ পাচ্ছেন। Fingerprint, multifunction touchpad, backlight keyboard, 14.1 inch FHD display. এটা কিন্তু স্টিল বোর্ডের মধ্যে, কোনো ধরনের কিন্তু ফাইবার না, সম্পূর্ণ স্টিল বোর্ডের মধ্যে। প্রাইসটা একদম অফার প্রাইসে মাত্র 24,990 টাকা। অনলি 24,990 টাকা এটা পারচেজ করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে 840 G3, G3 রয়েছে, G3 i7টা আমাদের কাছে রয়েছে। G3 i7, Core i5, Core i7 প্রসেসরের এই 6 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন আপনি চাইলে। পাশাপাশি অপশন আছে fingerprint, multifunction touch, backlight keyboard, joystick, স্পিকারটা উপর বার করেছে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। 14.1 ইঞ্চি একটা এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন। সিলভার কালারের মধ্যে দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। একেবারে ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন কোয়ান্টিটি আকারে। দেখে শুনে একটা একটা না 10টা দেখে ল্যাপটপটা পারচেজ করার সুযোগ পাচ্ছেন। i7টা প্রাইস রেখেছি মাত্র 25,990 টাকা। অনলি 25,990 টাকা করলে পারচেজ করতে পারেন। আর এটার i5এরটা পেয়ে যাবেন মাত্র 21,990 টাকা। এরপরে আরও একটা চাচ্ছেন যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, কোর i5 প্রসেসরের 6 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। এটা কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে, সর্বোচ্চ লেভেলের। নিউমেরিক কিবোর্ডটা রয়েছে, ব্যাকলাইট রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড, অপশন আছে ফিঙ্গারপ্রিন্ট, পোর্ট ফ্যাসিলিটি সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। একেবারে মাথা নষ্ট করা কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইসটা একদম অফার প্রাইসে মাত্র 25,990 টাকা, অনলি 25,990 টাকা। এটাও কিন্তু নিতে পারো, এটাও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু প্রিমিয়ামের মধ্যে আমাদের কাছে রয়েছে, আমরা প্রিমিয়ামের মধ্যে যেমন দেখাই MT43 রয়েছে, এটা কিন্তু মাথা নষ্ট করা, এটা 43 না, এটা হচ্ছে এমকোর প্রসেসর, এমকোরের প্রসেসর, এটা M3 একটা ল্যাপটপ যেটা মাথা নষ্ট করা কন্ডিশন, মাত্র 400 গ্রাম এটার ওয়েট, একদম সুপার স্লিম মধ্যে রয়েছে। ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i5 8 generation সমতুল্য ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে এবং 256 GB SSD রয়েছে। চাইলে কিন্তু দুইটাই কিন্তু আপনার মনের মতো করে আপডেট করতে পারবেন। খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা। যারা ট্রাভেল করতে যাচ্ছেন, অনেক জায়গায় ক্যারি করতে হয় ল্যাপটপ, একদম লাইট ওয়েট ল্যাপটপ প্রয়োজন, আপনারা এটা পারচেজ করতে পারেন। প্রাইসটা একদম প্রাইসে মাত্র 29,990 টাকা, মাত্র 29,990 টাকা এটা পারচেজ করতে পারেন। এরপর T490Sটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটাও কিন্তু বক্স কন্ডিশন, অর্থাৎ বক্সে যেরকম থাকে সেম থাকবে ল্যাপটপটা, দেখলে অবাক হয়ে যাবেন। একমাত্র ফ্রেশ কন্ডিশন আমাদের রয়েছে। ইন্টেল Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে, 256 GB SSD রয়েছে। চাইলে কিন্তু এসএসডিটা কিন্তু আপনি চাইলে আপডেট করার সুযোগ পাচ্ছেন এবং র্যামটাও কিন্তু আপডেট করতে পারবেন। Multifunction touchpad, backlight keyboard, joystick, স্পিকারটা উপর বার করেছে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন। পোর্ট ফ্যাসিলিটি সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। এই পাশে টাইপ সি কিন্তু চার্জারটাও কিন্তু টাইপ সি পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি FHD একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা কিন্তু দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। একেবারে বক্স কন্ডিশন, আপনারা শপে এসে একটা দশটা দেখে কিন্তু ল্যাপটপটা পারচেজ করার সুযোগ রয়েছে। প্রাইস রেখেছি মাত্র 29,990 টাকা। এরপর দেখাবো ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের 7400। এটা কিন্তু বিজনেস ক্লাসের একটা series, Core i5 processor, 8 generation, 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে। আপনার চাইলে র্যাম এসএসডি দুইটা কিন্তু আপনার মনের মতো করে কাস্টমাইজ করার অপশন রয়েছে। অপশন হিসেবে মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, এখানে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, 14.1 ইঞ্চি FHD একটা ডিসপ্লে রয়েছে। এই পাশে কিন্তু পোর্ট ফ্যাসিলিটি আমরা সবগুলো পেয়ে যাবেন। একদম এটা কিন্তু মাথা নষ্ট করে, এটা কিন্তু গরিবের এক্সপিএস বলে এটাকে, কারণ এটা একদম বেজেললেস 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, যেটা পুরোটাই কিন্তু ডিসপ্লে। ফেস লকটা, ক্যামেরা শাটারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ব্যাক সাইডে যদি দেখে একেবারে ডিসেন্ট কন্ডিশন রয়েছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন মাথা নষ্ট, 5 থেকে 6 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্টরা জানিয়েছে। এর পাশাপাশি কিন্তু ভেন্টিলেশন যে সিস্টেমটা সেটা কিন্তু অনেক বড় করেছে, যে কারণে ভেন্টিলেশনটা কিন্তু সাধারণত হিটিং ইস্যুর যে চান্স থাকে সেটা কিন্তু হচ্ছে না। পিছনে কিন্তু উরবান ব্যাকপ্যাক করা হয়েছে, যে কারণে কিন্তু আপনার হাতের স্ক্র্যাচ পড়ার কোনো চান্সটা কিন্তু একেবারে নেই। প্রাইসটা একদম অফার প্রাইসে রেখেছি মাত্র 29,990 টাকা, মাত্র 29,990 টাকা হলে এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। এর পাশাপাশি রয়েছে আমাদের কাছে রাইজেনের, এটা রয়েছে রাইজেন 745, 745 G6টা আমাদের কাছে রয়েছে, যেটাতে র্যাম রয়েছে 16 GB RAM রয়েছে, 10 GB 8 GB graphics রয়েছে। এর পাশাপাশি কিন্তু এটাতে 2 GB dedicated graphics card রয়েছে, অর্থাৎ আপনি 2 GB dedicated graphics card দাম প্রায় 30,000 টাকার মতো পড়ে যাবে। সেই টাকা দিয়ে কিন্তু আপনার ল্যাপটপ পারচেজ করার সুযোগ রয়েছে। এসএসডি রয়েছে 256 GB, সেটা চাইলে আপনার 512 জিবি বা 1 TB পর্যন্ত আপডেট করার অপশন রয়েছে। মাল্টিফাংশন একটা টাচপ্যাড রয়েছে, অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, জয়স্টিক পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, স্পিকারটা উপর ব্যবহার করেছে, সাউন্ড কোয়ালিটি একটা স্মুথ একটা দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন। 14.1 ইঞ্চি FHD একটা ডিসপ্লে ভিউ পাচ্ছেন, যেটা কিন্তু ফেস লক এবং ক্যামেরা শাটার সহ।
ব্যাক সাইডে যদি দেখা, এটা কিন্তু ফোর ফিঙ্গার লোগো করার জায়গা, দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। এপাশে কিন্তু সবগুলো পোর্ট ফ্যাসিলিটি আপনি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন। সুপার স্লিম একটা ল্যাপটপ, খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ, মেটাল বডির মধ্যে ফ্রেশ কন্ডিশন, আপনি এই গ্রেডের একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এটা 8 জিবি র্যাম দিয়ে, 16 জিবি র্যাম দিয়ে, 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে প্রাইসটা রেখেছি আমরা একদম অফার প্রাইসে মাত্র 36,990 টাকা। অনলি 36,990 টাকা হলে এটা পারচেজ করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে, দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। এরপরে ইন্টেল কোর i5 প্রসেসরের জেডবুক রয়েছে আমাদের কাছে। জেডবুক জি6টা অ্যাভেলেবেল রয়েছে, 14U G6, Intel Core i5 8 generation, 8 GB RAM রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে। এগুলো কিন্তু DDR4 RAM থাকার কারণে র্যাম স্পিডটা আপনি মোটামুটি ভালোই পাবেন। এনভিএমই এসএসডি রয়েছে, যেটার কারণে এসএসডিটা কিন্তু আপনি স্পিডটা মোটামুটি ভালোই পাবেন। 8 জেনারেশন ব্র্যান্ড নিউ, এটা কিন্তু অলমোস্ট 1 লাখ টাকার মতো এটা প্রাইস। অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, multifunction touchpad, backlight keyboard, joystick, bang অ্যান্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন। স্পিকারটা উপরে ব্যবহার করা হয়েছে। 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি ফেস লক, ক্যামেরা শাটার। আর এটা কিন্তু কালারটা কিন্তু স্পেস গ্রে কালার, যে কারণে দেখতে কিন্তু খুবই আনকমন এবং খুব ইউনিক একটা ল্যাপটপ। এটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন লেখা, এই পাশে কিন্তু খোদাই করে লেখা আছে। একদম 24 ঘন্টা যদি আমরা রান করেন, একটা না 6 মাস রান করেন, ল্যাপটপ কোনো ধরনের ক্ষতি হবে না, ল্যাগ করবে না, হ্যাং করবে না, কোনো ধরনের সমস্যা হবে না। টাইপ সি পোর্ট, USB port থেকে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল আছে। এটা এই গ্রেডের, একটা স্ক্র্যাচও পাবেন না, এতটা ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে রয়েছে। মাল্টিপল কোয়ান্টিটি দেখে, একটা দুইটা 10টা দেখে আমরা ল্যাপটপ পারচেজ করার সুযোগ পাবেন। প্রাইসটি কিছু একদম অফার প্রাইসে মাত্র 33,490 টাকা। অনলি 33,490 টাকা পারচেজ করতে পারবেন। এরপরে 2 ইন 1 যারা চাচ্ছেন প্রিমিয়ামের মধ্যে, ট্যাবলেট প্লাস ল্যাপটপ, 2K-র মধ্যে ডিসপ্লে রেজলিউশনটা পাবেন, আপনার জন্য এই পারফেক্ট এই ল্যাপটপটি। এটা যদি মডেলটা বলে দিই, ডেল 7390 2 in 1, যেটাতে র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। চাইলে কিন্তু এসএসডিটা আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। অপশন হিসেবে মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে আর ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে। এটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, অর্থাৎ 24 ঘন্টা রান করতে পারেন এই প্রোডাক্টটি দিয়ে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। ডিসপ্লে ক্যামেরা, দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, উপরে ফেস লকটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ব্যাক সাইডে দেখে খুবই জোস কন্ডিশন আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। একদম এই গ্রেড, কোনো স্ক্র্যাচ পাবেন না। এটা কিন্তু টাইপ সি, চার্জারটাও কিন্তু টাইপ সি হবে, টাইপ সি এক্সট্রা দেওয়া আছে, সেটাতে কিন্তু আপনি বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। 360 ডিগ্রি ভাঁজ করার কারণে আপনি এটা ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করতে পারবেন। হাতের ফিঙ্গার দিয়ে বা মাল্টিফাংশনাল যে পেনগুলো, সেগুলো দিয়ে কিন্তু ইউজ করার সুযোগ রয়েছে। প্রাইসটা একদম অফার প্রাইসে মাত্র 35,990 টাকা। অনলি 35,990 টাকা এটা পারচেজ করতে পারেন। এটার কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে G5 রয়েছে, G6 রয়েছে, 840 G3, G4 সবগুলো অ্যাভেলেবল রয়েছে। G3 i7 থেকে নিয়ে সবগুলো ভেরিয়েন্ট রয়েছে। প্রিমিয়ামের মধ্যে যদি আমরা দেখি, প্রিমিয়ামের মধ্যে আমাদের কাছে G7 রয়েছে, ইন্টেল কোর i5 প্রসেসরের 11 জেনারেশন রয়েছে, কোর i7-এর 10 জেন রয়েছে, এর পাশাপাশি কিন্তু মাইক্রোসফট সারফেস রয়েছে আমাদের কাছে, X1 yoga রয়েছে, X1 carbon রয়েছে। কার্বনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ডেল ব্র্যান্ডের মধ্যে 7400 আমাদের কাছে রয়েছে, মেটাল বোর্ডের মধ্যে 7400, স্টিলের মধ্যে কিছু রয়েছে যেটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে ব্যবহার করার সুযোগ রয়েছে। i7 16 512 ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মাইক্রোসফট সারফেসে যেমন আমাদের কাছে হোয়াইট রয়েছে, ব্লু রয়েছে। ব্লু এডিশন যদি দেখায়, ব্লুটা কিন্তু দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। এই পাশে কিন্তু লেদার বডি করা, এটা কিন্তু i7-এর। প্রিমিয়ামের আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা প্রিমিয়াম নিতে যাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি, আমাদের কাছে কিন্তু ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন প্রাইস পাবেন মাত্র 52,990 টাকা থেকে শুরু। অর্থাৎ আপনি অনেকগুলো ভেরিয়েশন কিন্তু একটা জায়গায় আসলে কিন্তু আপনার যে কোনো বাজেট থাকুক, আপনার 14,000 টাকা বাজেট থাকুক, 12,990 থাকুক, যে কোনো বাজেটে ইনশাল্লাহ আপনি quality tech ভিজিট করলে ল্যাপটপ পারচেজ করতে পারবেন। আমাদের এই ল্যাপটপগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে সেগুলো একবার বলে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি তো বলেই দিলাম। এবার কুরিয়ার ফ্যাসিলিটি, যারা আসলে ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো পারচেজ করতে যাচ্ছেন, আসলে ভিডিওগুলো দেখছেন আপনারা ল্যাপটপটা কীভাবে নেবেন, ঢাকা আসতে পারছেন না, আপনাদের জন্য খুব সহজ একটা অপশন রেখেছি। মাত্র 1020 টাকা নন রিফান্ডেবল বুকিং মানি দিলে আমরা ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে আমাদের এখানে যে লাখ টাকার ল্যাপটপ রয়েছে সেগুলো কিন্তু আমরা ইনশাল্লাহ আপনার জেলায় পৌঁছে দেবো। ল্যাপটপ জেলা যাওয়ার পরে ইনশাল্লাহ আপনার ল্যাপটপ দেখে শুনে বাকি টাকা দিয়ে কিন্তু ল্যাপটপটা কেনার সুযোগ রয়েছে। সেহেতু টেনশনের কোনো কারণে আপনার ঢাকার বাইরে থেকে নিলে একেবারে ইজি, খুব সহজভাবে কিন্তু ল্যাপটপগুলো পারচেজ করার সুযোগ রয়েছে। চলুন আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে আগামী 4 দিনের যে অফার রয়েছে, এই অফারে কী কী গিফট রয়েছে সেগুলো আমরা একবার পরিচয় করে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখন আমরা মাস্ট একটা জিনিস ফ্রি দিচ্ছি, শুধু কুরিয়ারে ছাড়া। এটা আসলে আপনি শপে যখন আসবেন আপনি এটা বিছানা বালিশ উপর রেখে রেখে কিন্তু এই ল্যাপটপ টেবিলটা কিন্তু ব্যবহার করার সুযোগ রয়েছে। আমি যদি এই পাশে দেখাই, আপনি এটা কফি খেতে খেতে এখানে কেবলগুলো সেট আপ করে কিন্তু এটা বিছানা বালিশ উপর রেখে কিন্তু এই টেবিলটা আমরা দিয়েছি এজন্যই যেন ভেন্টিলেশন যে সিস্টেমটা সেটা যেন কোনো কারণে ব্লক না হয়। অনেক কাপড় দেখা যায় বিছানা বালিশ উপর রেখে ল্যাপটপ নষ্ট হয়ে যায়, ভেন্টিলেশনটা অফ হয়ে গেলে, তো সেজন্য আমরা এটা অপশনটা রেখেছি। এর পাশাপাশি যারা 50,000 টাকার উপরে ল্যাপটপগুলো পারচেজ করবেন আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় RGB lighting করা কম্বো মাউস এবং কিবোর্ডটি, এটাও কিন্তু ফ্রি রয়েছে যারা 50,000 টাকার উপরে নেবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা টেবিলটা যাবে না, তাদের জন্য রয়েছে গিগাসোনিক ব্র্যান্ডের এই কিবোর্ডটা সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি রয়েছে একটা মাউস প্যাড রয়েছে, পাশাপাশি রয়েছে একটা মাউস রয়েছে, আর মোস্ট ইম্পর্টেন্ট যে গিফট সেটা হচ্ছে গিয়ে চার্জারটা। এই 5টা গিফট কিন্তু আপনি ফিক্সড পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে একটা ব্যাগ, অর্থাৎ 5টা গিফট। একটা ল্যাপটপ কিনলে আপনার 14,490 টাকা দিয়ে ল্যাপটপ পারচেজ করলে ইনশাল্লাহ 5টা গিফট পেয়ে যাচ্ছেন।